সুপ্রিয় দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতিরা প্রতিনিয়ত ইসরায়েলে হামলা করে তাদের ঘুম কেড়ে নিয়েছে। অন্যদিকে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। ইরানকে এই বর্বর ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম হবে, এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের তিন সামরিক ঘাঁটিতে হুতিদের ড্রোন হামলা, আতঙ্কে ইসরায়েল। আর বিস্তারিত জানিয়ে দিব, পশ্চিম তীরে রাশিয়ার কূটনীতিক গাড়িতে হামলা, তীব্র প্রতিবাদ মস্কোর। এদিকে ইরান যুক্তরাষ্ট্র আলোচনা খবর ভিত্তিহীন দাবি তেহরানের। ট্রাম্পের হুমকির পর শত্রু সাবমেরিন ধ্বংসের মহড়া রাশিয়া এবং চীনের। ইরান পরমাণু বিজ্ঞানীর হত্যাকাণ্ডে জড়িত মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। রাশিয়াকে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ট্রাম্পের। গাজা দখলের পরিকল্পনা ভয়ঙ্কর ক্ষোভের মুখে নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব, হিজবুল্লাহকে নিরস্ত্র করার মার্কিন পরিকল্পনা আংশিক অনুমোদন লেবাননের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের তিন সামরিক ঘাঁটিতে হুতিদের ড্রোন হামলা। ইসরায়েলের তিনটি সামরিক স্থাপনায় একযোগে পাঁচটি ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি গোষ্ঠীরা। রাতে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াই সারিয়া বলেছেন, তেল আবিব, আশকেলন এবং নেগেভ অঞ্চলে তিনটি সামরিক টার্গেট হামলা চালানো হয়েছে। তিনি দাবি করেছেন, অভিযানটি সফল হয়েছে এবং নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, সন্ধ্যায় ইয়েমেনের থেকে বিক্ষোভ করে একটি ড্রোন ইসরায়েলের আকাশ সীমায় ঢোকার আগে ভূপাতিত করা হয়। এ সময় কোনো সাইরেন বাজানো হয়নি বলে জানিয়েছে তারা। চব্বিশ ঘন্টার ব্যবধানে এটি হুতিদের দ্বিতীয় আক্রমণের দাবি। এর আগের দিন মঙ্গলবার ইসরায়েলের বাহিনীর হুতিদের একটি ক্ষেপণাস্ত্র আক্রমণ প্রতিহত করার কথা জানিয়েছিল। বিবৃতিতে হুতিরা জানায়, তাদের ড্রোন ইউনিটটি তিনটি পৃথক অভিযান পরিচালনা করেছে। প্রথম অভিযানে দখলকৃত ইয়াফা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে দুটি ড্রোন নিক্ষেপ করা হয়। দ্বিতীয় তৃতীয় অভিযানে যথাক্রমে আশকেলন এবং নেগেভের সামরিক স্থাপনের দুটি এবং একটি ড্রোন ব্যবহৃত হয়েছে। এদিকে ইসরায়েলের সেনাবাহিনী পুনরায় জানিয়েছে, তারা ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি ড্রোন সফলভাবে প্রতিহত করেছে। উল্লেখ্য, হুতি গোষ্ঠী দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে গাজার অবরুদ্ধ ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলকে লক্ষ্য করে বিভিন্ন হামলা চালিয়ে আসছে।
পশ্চিম তীরে রাশিয়ার কূটনীতিক গাড়িতে হামলা, তীব্র প্রতিবাদ মস্কোর। রাশিয়া একটি কূটনীতিক গাড়িতে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলার ঘটনায় মস্কো ইসরায়েলের কাছে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে। অধিকৃত পশ্চিম তীরে একটি অবৈধ বসতি স্থাপনের কাছে ওই হামলার ঘটনা ঘটে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক বিবৃতিতে বলেছেন, মস্কো ওই আক্রমণকে উনিশশো একষট্টি সালের কূটনীতিক সম্পর্কের ভিয়েনা কনভেনশনের গুরুতর লঙ্ঘন বলে মনে করে, যা ইসরায়েলি সামরিক কর্মীদের যোগসাজশে সংগঠিত হয়েছে। জাখারোভা জানান, ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে রাশিয়ার প্রতিনিধিত্বকারী এবং কূটনীতিক রেজিস্ট্রেশন প্লেট সম্মিলিত গাড়িতে ত্রিশ জুলাই রামাল্লার পূর্ব এবং জেরুজালেমের প্রায় বিশ কিলোমিটার উত্তরে একটি অবৈধ ইসরায়েলি বসতির কাছে এক দল বসতি স্থাপনকারীর আক্রমণের মুখে পড়ে। বিবৃতিতে জানানো হয়, গাড়িটি যান্ত্রিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আক্রমণের সাথে রাশিয়ান কূটনীতিকদের উদ্দেশ্যে মৌখিক হুমকি দেওয়া হয়েছে বলে মুখপাত্র জানান। সেখানে উপস্থিত ইসরায়েলি সৈন্যরা হামলাকারীদের আক্রমণাত্মক কর্মকাণ্ড থামানোর চেষ্টা করেনি বলে জানানো হয়েছে। এদিকে রাশিয়ান গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে রাশিয়ার কূটনীতিক মিশনের সদস্যদের ফিলিস্তিন অধিদপ্তরে নিয়ে যাওয়ার সময় গাড়িটি আক্রমণের শিকার হয়। মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে কূটনীতিক গাড়িতে হামলার বিষয়টি উত্থাপন করেন জাতিসংঘের রাশিয়ার প্রথম উপস্থায়ী প্রতিনিধি দিমিত্রি পলেনস্কি। ইরান যুক্তরাষ্ট্র আলোচনা খবর ভিত্তিহীন বলল তেহরান। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা পুনরায় শুরুর খবরকে ভিত্তিহীন বলে অস্বীকার করেছে তেহরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই দাবি করেছেন, এ ধরনের সংবাদ মূলত শত্রুপক্ষের মানসিক যুদ্ধ এবং উত্তেজনা সৃষ্টির প্রচেষ্টা অংশ। ইরান স্পষ্ট জানিয়েছে, আলোচনার জন্য কোনো সময় বা স্থান নির্ধারণ করা হয়নি। গত তিন বা চার সপ্তাহ ধরে ইরান এবং যুক্তরাষ্ট্র আলোচনা খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে। এসবের মধ্যে ওমান ছাড়া অন্য কোনো দেশের মধ্যস্থতার বিষয়ে গুজব আকারে ছড়িয়েছে। ইরান বলেছে, এসব খবরে কোনো ভিত্তি নেই এবং এগুলো মূলত দুদেশের সম্পর্ক নিয়ে বিভ্রান্তি এবং চাপ সৃষ্টি করার জন্য ছড়ানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ভুয়া এবং সাজানো এসব খবরে বরাবর প্রকাশিত হলেও প্রতিবারই এই অসত্যতা প্রমাণিত হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সাংবাদিকদের বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার কোনো নির্দিষ্ট সময় বা স্থান নির্ধারণ করা হয়নি। তিনি এসব খবরকে শত্রুদের পরিচালিত মানসিক যুদ্ধ আখ্যা দিয়ে বলেন, এটি স্পষ্টভাবে উত্তেজনা সৃষ্টি এবং রাজনৈতিক চাপ বাড়ানোর একটি কৌশল। ওমান ছাড়া অন্য কোনো দেশের মধ্যস্থতার প্রশ্নে তিনি জানান, এ ধরনের কোনো খবরের উৎস সম্পর্কে তিনি অবগত নন। বাগাই উল্লেখ করেন, গত তিন চার সপ্তাহে একটি ভুয়া খবর প্রকাশিত হয়েছে এবং প্রতিবারই তার অসত্যতা প্রমাণিত হয়েছে। তার ভাষায়, এসব খবরে কিছু ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়ানোর জন্য ছড়ানো হয়েছে। ট্রাম্পের হুমকির পর শত্রু সাবমেরিনের ধ্বংসের মহড়া রাশিয়া এবং চীনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সম্প্রতি হুমকি দিয়েছেন যে তিনি দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন রাশিয়ার কাছাকাছি পাঠিয়েছেন। এরপর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জাপান সাগরে রাশিয়া এবং চীনের নৌবাহিনীর শত্রু সাবমেরিন শিকার করে ধ্বংসের করার অনুশীলন করেছে। রাশিয়া জানিয়েছে যে এই যে মহড়ায় চীনা ওয়াই আট অ্যান্টি সাবমেরিন বিমান এবং রাশিয়ার প্রশান্ত মহাসাগরের নৌবহরে আইএল আটত্রিশ বিমান, সেই সাথে হেলিকপ্টার ক্রুরা অংশগ্রহণ করেছিল। কার্যকর যৌথ পদক্ষেপের ফলে শত্রু সাবমেরিনটি তাৎক্ষণিকভাবে শনাক্ত করা হয়েছিল এবং ধ্বংস করার মহড়া চালানো হয়েছিল, প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। সাবমেরিন ধ্বংসের মহড়ার পর রাশিয়ান এবং চীনা জাহাজের ক্রুরা তাদের ফলপ্রসূ কাজের জন্য একে অপরকে ধন্যবাদ জানায়। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে যাওয়ার কিছুদিন আগে সীমাহীন কৌশলগত অংশীদারিত্ব স্বাক্ষরকারী দুদেশ রাশিয়া এবং চীন তাদের সশস্ত্র বাহিনীর মধ্যে সমন্বয়ের মহড়া এবং প্রতিপক্ষদের প্রতি একটি প্রতিরোধমূলক সংকেত পাঠানোর জন্য নিয়মিত সামরিক মহড়া পরিচালনা করে, সূত্র রয়টার্স। ইরান পরমাণু বিজ্ঞানীর হত্যাকাণ্ডে জড়িত মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। ইরানে গুপ্তচর বৃত্তি এবং ইসরায়েলের সাথে সহযোগিতার দায়ে দোষী সাব্যস্ত এক মোসাদ এজেন্টের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সকালে রুজবেহ বাদির মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বলে ইরানের বিচার বিভাগ নিশ্চিত করেছে। মামলার নথি এবং বাদির নিজস্ব স্বীকারোক্তি অনুযায়ী তিনি সম্পূর্ণ সচেতনভাবে মোসাদের সাথে সহযোগিতা করেছেন। বাদি ইরানের একটি সংবেদনশীল সংস্থায় গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং তার উচ্চতার উচ্চরের অ্যাক্সেসের কারণে তিনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থার প্রধান লক্ষ্যে পরিণত হন। তাকে তাকে সাইবার স্পেসের মাধ্যমে মোসাদের নিয়োগ দেওয়া হয় এবং তিনি মোসাদ অফিসারদের বিভিন্ন মূল্যায়ন পর্যায়ে অংশ নিয়েছিলেন। বাদির পরিচয় যাচাই করার পর অ্যালেক্স নামে একজন মোসাদ কর্মকর্তা তার উচ্চ স্তরের অ্যাক্সেস নিশ্চিত করে তাকে দ্রুত নিয়োগ প্রক্রিয়া নিয়ে যান। এর অল্প সময়ের মধ্যে আরেক এজেন্ট কেভিন তার হ্যান্ডেলার হিসেবে দায়িত্ব নেয় এবং এভাবে মোসাদের সাথে তার আনুষ্ঠানিক সহযোগিতা শুরু হয়। বাদির অনুরোধ অনুযায়ী পুরস্কার ভিত্তিক ব্যবস্থার পরিবর্তে একটি ক্রিপ্টোকারেন্সি ওয়ালেটের মাধ্যমে তার অ্যাকাউন্টে মাসিক অর্থ জমা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রযুক্তিগত প্রশিক্ষণ প্রদান এবং নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে বাদীকে গুরুত্বপূর্ণ এবং গোপন তথ্য সংগ্রহ এবং সরবরাহ করার জন্য প্রস্তুত করা হয়েছিল। এরপর আসামিকে ভিয়েনা ভ্রমণের নির্দেশ দেওয়া হয়। সেখানে তিনি মোসাদ এজেন্টের সাথে পাঁচটি গোপন বৈঠক করেন। তার স্বীকারোক্তি অনুযায়ী গোপনীয় নিশ্চিত করতে ওই বৈঠকগুলো কঠোর নিরাপত্তা প্রোটোকল মেনে পরিচালিত হয়েছিল। রাশিয়াকে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ট্রাম্পের। যুদ্ধ শেষ করার পদক্ষেপ না নিলে আরো কঠোর নিষেধাজ্ঞার মুখোমুখি হতে পারে রাশিয়া, এমনকি তার সঙ্গে তারা বাণিজ্য করে তাদের বিরুদ্ধেও দ্বিতীয় ধাপে নিষেধাজ্ঞা আরোপ করার হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ট্রাম্প জানিয়েছেন যে রাশিয়া এবং ইউক্রেনের নেতাদের সঙ্গে সাক্ষাতের ভালো সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে তিনি দাবি করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের খুব ভালো আলোচনা হয়েছে। শীর্ষ পর্যায়ে আলোচনা দুই নেতা একমত হয়েছেন কিনা হোয়াইট হাউসে এ বিষয়ে জানতে চাইলেন মার্কিন প্রেসিডেন্ট বলেন, খুব ভালো সম্ভাবনা রয়েছে, তবে এই নিয়ে আরো বিস্তারিত কিছু জানাননি তিনি। এর আগে প্রেসিডেন্ট পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে আলোচনা সম্পর্কে একটি অস্পষ্ট বিবৃতি জারি করে ক্রেমলিন। একজন পররাষ্ট্রনীতি সহকারী বলেন, মস্কোতে গঠনমূলক আলোচনা অংশ হিসেবে উভয় পক্ষ একটি সংকেত বিনিময় করেছে।
গাজা দখলের পরিকল্পনা ভয়ঙ্কর ক্ষোভের মুখে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা দখলের নতুন সামরিক পরিকল্পনা ঘিরে শুরু হয়েছে প্রবল বিতর্ক। সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের সতর্কতা এবং ক্ষোভের পাশাপাশি আন্তর্জাতিক মহল উদ্বেগ জানিয়েছে। দশ ঘন্টা ব্যাপী নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন দেওয়া হয়েছে। একে যুদ্ধের জন্য নতুন অধ্যায় সূচনা বলে মনে করা হচ্ছে। এই পদক্ষেপ কার্যত গাজার পুনর্নিয়ন্ত্রণ গ্রহণের লক্ষ্যে গৃহীত হলেও নেতানিয়াহু দপ্তরের বিবৃতিতে অধিকারের শব্দটি ব্যবহার করা হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী chief of staff lieutenant general Eyal Zamir স্পষ্ট করে জানিয়েছেন, গাজার পূর্ণ দখল একটি ফাঁদের মধ্যে পা দেওয়ার সমান, এটি জীবিত জিম্মিদের জন্য চরম বিপজ্জনক হতে পারে। ইসরায়েলি মিডিয়া মারিব জানিয়েছে, বিস্তৃত অভিযানের সময় অধিকাংশ মানে সম্ভবত সব জীবিত জিম্মি নিহত হতে পারেন। জিম্মিদের পরিবারের সব সদস্য বহু সদস্য যুদ্ধ বন্ধ করে হামাসের সঙ্গে সমঝোতার মাধ্যমে জিম্মি মুক্তির দাবিতে সোচ্চার। জরিপ অনুযায়ী বেশিরভাগ ইসরায়েলি নাগরিক একটি চুক্তির মাধ্যমে পঞ্চাশ জন জিম্মির মুক্তি চান, যাদের মধ্যে প্রায় বিশ জন জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার ওই পদক্ষেপ অনেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন। তার জোট সরকারের উগ্র জাতীয়তাবাদী মন্ত্রী যেমন ইতামার বেন গভির, বেজালেল স্মোটরিচ যুদ্ধ থেমে গেলে পদত্যাগের হুমকি দিয়েছেন। তারা প্রকাশ্যে গাজার ফিলিস্তিনি স্বেচ্ছাসেবক স্থানান্তর পথে মত দিয়েছেন, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। ইসরায়েলি ওই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি এই সিদ্ধান্তকে ভুল বলে আখ্যা দিয়ে ইসরায়েলকে তা অবিলম্বে পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। যদিও নেতানিয়াহু অবস্থান পরিবর্তন সম্ভাবনা কেন, এমনকি যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনও ওই প্রকাশ্যে ওই পরিকল্পনা বিরোধিতা করেননি। হিজবুল্লাহকে নিরস্ত্র করার মার্কিন পরিকল্পনা আংশিক অনুমোদন লেবাননের। সীমান্তে চলমান উত্তেজনা নিরসনে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত রূপরেখার আংশিক লক্ষ্যসমূহে সম্মতি জানিয়েছেন লেবাননের মন্ত্রিসভা। বৃহস্পতিবার বৈরাতে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে ওই সিদ্ধান্ত গৃহীত হয়। যুক্তরাষ্ট্রের দেওয়া পরিকল্পনা আওতায় হিজবুল্লাহ সহ সশস্ত্র অরাষ্ট্রীয় গোষ্ঠীকে নিরস্ত্র করা, ইসরায়েলি সামরিক অভিযান বন্ধ এবং পাঁচটি পয়েন্ট থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের প্রস্তাব রয়েছে। তারা পুরো পরিকল্পনার ব্যাপারে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম জানিয়েছেন, সরকারের ওই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হলো শুধু রাষ্ট্রীয় বাহিনীর অধীনে অস্ত্রের নিয়ন্ত্রণ সীমাবদ্ধ রাখা। মন্ত্রিসভার আলোচনা ওই লক্ষ্যে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুমোদন দিয়েছে। তবে ওই সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করা হয়েছে হিজবুল্লাহ সংগঠনটির রাজনৈতিক পরিষদ উপপ্রধান মাহমুদ কোমাতি একে লজ্জাজনক এবং আত্মসম্মানের শামিল বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, শত্রু যখন এখনো আমাদের ভূমি দখল করে রেখেছে তখন প্রতিরোধের বিরুদ্ধে অবস্থান নেওয়া কোনো রাষ্ট্রের উচিত নয়। প্রস্তাবিত রূপরেখা হিজবুল্লাহ নিরস্ত্র করার পাশাপাশি লেবাননে ইসরায়েলি সীমান্তে সেনাবাহিনীর স্থায়ী মোতায়েন, বন্দি বিনিময়ের জন্য পরোক্ষ আলোচনা কাঠামো এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমারেখা নির্ধারণের কথা উল্লেখ করা হয়েছে।